Hello guys, good morning, welcome back to my channel sumi.official। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আর এইদিকে ছেলে এখনও শুয়ে রয়েছে। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। আর ছেলের আজকে স্কুল, তাই জন্য ছেলে বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করে স্কুলে গেছে। যেহেতু ওর আজকে কম্পিউটার পরীক্ষা ছিল, ওই জন্যই ও তাড়াতাড়ি গেছে। তার মধ্যে মেঘলা ওয়েদার করেছে, যখন তখন বৃষ্টি আসবে, ওই জন্যই ও আগে আগে চলে গেছে। তা সাইকেল নিয়েই যেতে হয়, অনেকটা দূরেই যেতে হয়, ওই জন্য এক হাতে সাইকেল আর এক হাতে ছাতা নিয়ে অতটা ভালো চালাতে পারে না। ওই জন্যই ওকে বললাম তুই একটু তাড়াতাড়ি চলে যা। তো ও চলে গেছে। আর ও ছেলে, ছোটো ছেলে শুয়ে রয়েছে। ও শুয়ে থাকতে থাকতে আমি সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নেবো। তো আমি এদিকে ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, আর এদিকে আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর যা বৃষ্টি হচ্ছে, আর আমাদের তো জানোই বৃষ্টি পড়লে বারান্দা পুরো ভেসে যায়, মানে এত জল পড়ছে, এত জল পড়ছে, মানে অ্যাডভেস্টারটা লাগানোটাই হচ্ছে আমাদের ভুল হয়েছিল। মানে যখন ওরা লাগিয়েছিল, যদি একটু গ্রিপ কেটে যদি একটু লাগাতো, তাহলে আজ এই সমস্যাটা দেখা দিত না। আজ ওই জল ফেলতে গিয়ে আমি আজ খাট থেকে পড়ে গেছিলাম, আর আমার পায়ে প্রচণ্ড চোট পেয়েছিল। বন্ধুরা, তোমরা দেখবে বর্ষাকালে আরেকটা বড় সমস্যা হয়, সেটা হলো জামা কাপড় শুকানো, মানে বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে, এই ছোটো বাচ্চা, ধরো আমার বাড়িতে রয়েছে বা তোমাদের বাড়িতে যে রয়েছে, ওদের তো অত্যাধিক জামা বেরোয়। সেই জামা কাপড়গুলো রেগুলার ওদের অনেক অনেক জামা বেরোয়, সেগুলো কেচে মেলবার জো নেই। কারণ যাদের জায়গা আছে তো আছে, কিন্তু আমাদের সেরকম জায়গা বা প্লেস কিছুই নেই। তো ওই জানলার রডে এগুলোতেই আমাদের দিয়ে শোকাতে হয়, মানে খুব অসুবিধা হয়। আর রোদ্দুর একটুখানি করে রোদ্দুর দিচ্ছে, আর মেঘ হয়ে বৃষ্টি দিচ্ছে, আর অতিরিক্ত বৃষ্টি পড়ছে, বাইরে বেরোতেও ইচ্ছে করে না এই বৃষ্টির মধ্যে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন মাজাও হয়ে গেল। আর এদিকে আমি ধুয়ে নিচ্ছি বাসনগুলো। ছেলের জলটা, ছেলে যে জল খায় আর কি, আমি ফোটানো জল ছেলেকে খাওয়াই, সেটাও প্রায় শেষ হয়ে গেছে। তো ওই জলটাও আমি আজকে ফুটিয়ে নেবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তারপরে দেখা হবে একটুখানি পরে।
তো বন্ধুরা, আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি স্নানও করে নিয়েছি। এখন একটু চা খাবো, কারণ আমি সকালে চাটা খাইনি, কারণ কাজকর্মগুলো করে নিলাম এই কারণে যে ছেলে শুয়ে আছে, যদি ছেলে উঠে যায় আমি আর করতে পারবো না। তো চলো একটুখানি আমি চা করে চা খেয়ে নিই। তা আমার এদিকে চা করা হয়ে গেছে, তাই আমি বাসনটা ধুয়ে দিচ্ছি চায়ের। কেন আমরা যখনই কোনো কিছু করি সঙ্গে সঙ্গেই আমরা ধুয়ে রেখে দিই, এই জিনিসটা আমাদের বাড়ির মধ্যে আছে আর কি, যতক্ষণ আর কি জল থাকে। তো আমার চা করা হয়ে গেছে, আর আমি চা নিয়ে চলেই এসছি ঘরে। একটু চা আর একটু বিস্কুট খেয়ে নেবো, যেহেতু আজকে সোমবার, আজকে ভাত খাবো না, দ্বিতীয় সোমবার, তো একটু চা আর বিস্কুট খেয়ে নেবো। আর আজকে শিবের মাথায় জল ঢালবো না এই কারণেই যে আমি একটু বাধা পড়ে গেছি ওই কারণেই। আর তাছাড়া মনটাও খারাপ, মনটাও ভালো নেই, যেন এখন মনে হয় যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেলে কোথাও ভালোই হয় আর কি। মানে এরকম একটা পরিস্থিতি হয়েছে এমনই যে আর ভাল লাগছে না, কোনো কিছুই ভাল লাগছে না এখন। না কাউকে বলতেও ইচ্ছে করে, না কাউকে কোনো কিছু শেয়ার করতেও ইচ্ছে করে, কোনো কিছুই ভাল লাগে না। শুধু মনে হয় যে আপন মনে নিজের কোথাও গিয়ে চুপচাপ থাকি, যেখানে কেউ থাকবে না, নির্জন জায়গায়, এটাই মনে হয় এখন। তো এদিকে আমি চা খেয়ে নিচ্ছি, ছেলে এখনও ওঠেনি। তো চলো ছেলেকে আমি দেখাই। এই যে ছেলে এখনও শুয়ে রয়েছে। তো ছেলেকে এবার তুলবো, তুলে ছেলেকে খাওয়াবো। যেহেতু ছেলে অনেক রাত্রির করে শোয়, ওই জন্য ও দেরি করেই ওঠে। যেহেতু ওর দাদা স্কুলে গেছে, ওই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, ওই জন্য ও এখনও শুয়ে রয়েছে। তো শুয়ে আছে, শুয়ে থাক, আমি জামা কাপড়গুলো একটুখানি ভাঁজ করে নিয়ে ওকে আমি তুলবো। তো জামা কাপড়গুলো ওই দুদিন তিন দিন করে শোকাতে হচ্ছে, শুকিয়ে তারপর ওই যে তুলে এনে ভাঁজ করতে হচ্ছে, কারণ যা বর্ষাকাল লাগিয়েছে ওই জন্য আর কি। আর বর্ষাকালে জামা কাপড় সে যেন কীরকম যেন স্যাঁতস্যাঁতে লাগে, মানে যতই তুমি শুকাও না কেন যেন একটা ভিজা ভিজা ভাব লাগে, মানে সব কিছুই যেন একটা ভিজে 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 একটা ভাব লাগে, মানে কোনো কিছুই মনে হবে না যে খড়খড়ে বা কিছু, যতক্ষণ না রোদ্দুরে জিনিসটা দেওয়া হবে। তো এখন তো রোদ্দুর উঠছে না, তো এখন তো ওই পাকার তলাতেই শুকাতে হচ্ছে। তো আমার ওদিকে জামা কাপড় ইয়ে হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আর এদিকে আমি ছেলের জলটাও ঠান্ডা হয়ে গেছে, তা ছেলের জলটা আমি ঢেলে নিচ্ছি। তো ছেলে উঠে গেছে এরই মধ্যে, ছেলেকে স্নান খাওয়া দাওয়াও সব কিছু হয়ে গেছে। তো আমার এদিকে জল ঢালাও কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এইটা করে রাখলে কি এক সপ্তাহ আর আমাকে করতে লাগে না, ওই কারণেই এটা আমি করে রাখি। কারণ এটা আমাদের সুবিধাই হয়েছে। আর জল আমি ওকে প্রথম প্রথম কিনেই খাওয়াতাম, তারপর ভাবতাম যে জলটাকে যদি আমি ফুটিয়ে খাওয়াই তাহলে তো ওটা আরও ভালো। তো ওই জলটাকে ফুটিয়ে আমি তারপর ছেঁকে ছেলেকে খাওয়াই। তা এই যে এদিকে ছেলেকে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবেলায় ছেলেকে আমি দুধ বিস্কুট আমি খাইয়ে নিচ্ছি।
তো ও শুয়ে পড়েছিল, উঠে আবারও শুয়ে পড়েছিল। ওকে ভাত খাইয়েছিলাম দুপুরে, আর এদিকে এখন দুধ বিস্কুট খাওয়াচ্ছি। তা ও চলে গেছিলো ঠাকুমার ঘরে, আর আমি একটু শুয়ে পড়েছিলাম। তা শুয়ে ঘুম থেকে উঠে আমি একটু দোকানে গেছিলাম। সেই যে তোমরা আমাকে দেখেছো যে চা বিস্কুট খেতে, ওই চা বিস্কুট খেয়েই ছিলাম। এখনও পর্যন্ত আমি কিছু খাইনি। এখন ঘড়িতে বাজে প্রায় 9টার কাছাকাছি। তো এখন দোকানে গিয়ে আমি একটু দুধ আর পাউরুটি এনেছিলাম, তো ওটা খাবো। আর এইদিকে এই যে বড় ছেলে আরও খেলা করছে। আর এই যে রাতের খাবার দুধ আর একটু পাউরুটি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে like, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, একটা করে subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।